কি গো শোনো, কি গো, ফোনটা থেকে মুখটা গুজে কেন পড়ে আছো?
আরে কি হলো?
আমার কথাটা শোনো না।
হ্যাঁ বলো বলো, কি বলো?
শোন, ওই সামনে রোজ ডে গেল, রোজ ডেতে তো তুমি আমাকে রোজ দিলে না। আজকে তো প্রপোজ ডে, আজকে তো আর পয়সা লাগে না, আজকে তো তুমি আমাকে প্রপোজ করতেই পারতে।
আবার কি চেনা বামনের পড়তে লাগে নাকি? এখন তো এই তো 20 বছর বিয়ে হলো, রোজকার ওই একই রকম ভাবে তো আছো তুমি, তুমি আছো আমিও আছি।
প্রতিদিন মনে হচ্ছে ওকে আমি বলছি আমাকে গোলাপ দাও, আমাকে প্রপোজ করো, বছরে একটা দিন তো করতেই পারো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, রাগ করো না, সেটা আমি একটু বলেই দিচ্ছি, I love you.
দূর, এরকম করে নয়, একটু ভালো করে, এরকম করে তো সবাই বলে, তুমি একটু অন্যরকম করে বলো যে ও যাতে কেউ বলে না ওইভাবে, সেইভাবে বলো।
আরে এইভাবে তো বললে হচ্ছে না। ঠিক আছে তুমি এক কাজ করো, তাহলে তোমাকে আমি বলছি প্রপোজ করো যখন হচ্ছে তুমি তোমার ছেলের মুখে আগুন দেওয়ার মতন অধিকারটা করিয়ে দাও।
ছাড়া এটা কোনো প্রপোজ করার ইয়ে? বাপের জন্মে বাবা আমি এরকম প্রপোজ করা দেখিনি কাউকে। এটা আবার কোনো প্রপোজ করার ছিরি? যত সব মরণ দশা, আমারও যে যত সব লেগেছে ওকে প্রপোজ করার মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রপোজ করে।
দেখেছো এই বয়সে এসে এখন এখন প্রপোজ করা, আবার 20 বছরে বিয়ে হয়ে গেছে, কি আছে চেনা বামনে পড়তে লাগে না, তো যাক আর প্রপোজও করতে হলো না, কাজে মিটে গেল এমন সব কিছু। বন্ধু।